আজকাল দেখছি আয়নাঘর জাতির সামনে তুলে ধরার জন্য অনেক ছাত্র সমন্বয়করা উৎপাত হয়ে বসে আছে, আয়নাঘরের সন্ধানে ঘুরপাক খাচ্ছে। অনেক উপদেষ্টারা আয়নাঘরটা জাতির সামনে তুলে ধরার জন্য পাগল হয়ে গেছে, কিন্তু আয়নাঘরটা জাতির সামনে তুলে ধরতে পারছে না। আরে ভাই, আপনারা এতটুকু লেখাপড়া করেছেন, উপদেষ্টা হয়েছেন, আপনারা ভালো জায়গায় পৌঁছে গিয়েছেন, কিন্তু আপনারা জানেন না আয়নাঘর থেকে বেরিয়ে আসছিল দাড়িওয়ালা আমাদের মুরব্বী, যেই চাচা আসছিল সতেরো বৎসর পরে একটি গামছা নিয়ে, ঝকঝকা চকচকা নতুন গামছা নিয়ে। শেখ হাসিনা পতন হয়েছে ষোলো বৎসরে, আর উনি সতেরো বৎসরে আয়নাঘর থেকে বেরিয়ে আসছেন, আর তারপর আপনারা আয়নাঘর বাইর করতে, আয়নাঘরের সন্ধান পাচ্ছেন না। চাচার কাছে যান, ভালো করে ওনাকে ভালো করে জিজ্ঞাসাবাদ করুন, আয়নাঘরের সন্ধান পেয়ে যাবে। আর না হয় এই জাতি আপনাদের জুতা দিয়ে পিটাতে পিটাতে গালের চামড়া লাল করে দিবে। কত ধামা চাপা দিবেন, কত মিথ্যা গুজব ছড়াবেন। আয়নাঘরের সন্ধান এই জাতি জানতে চায়। মনে রাখবেন, শেখ হাসিনা পালানোর রাস্তা পাইছে। আপনারা বলছেন শেখ হাসিনা পালাইছে, পালায় নাই, শেখ হাসিনা সেই বইছে। আর এটা মনে রাখবেন, মৌলভীবাজার আওয়ামী লীগ স্বেচ্ছাসেবক লীগ প্রস্তুতি নিচ্ছে, প্রিপারেশন নিচ্ছে, আপনাদের পালাতে দিবে না। খুব তাড়াতাড়ি, খুব শীঘ্রই আয়নাঘরের সন্ধান এই জাতির সামনে তুলে ধরেন। একটা কথা মনে রাখবেন, এই জাতি নির্যাতন সহ্য করতে করতে একাত্তরে বাঁশের লাঠি হাতে তুলে নিয়েছিল। এই স্লোগানটা যেন ধরে না, বাঁশের লাঠি হাতে ধরো, বাংলার স্বাধীনতা রক্ষা করো। এটা ধরার আগেই আয়নাঘরের পুরোপুরি দৃশ্যটা আমাদের মধ্যে তুলে ধরে। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু।